মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পায়, আর আমার ভালো সার্টিফিকেট দিয়ে আমি চাকরি পাই না। অগো মেধা নাই, কিন্তু ওরা গিয়া কয় আমার নানায় আমার দাদায় মুক্তিযোদ্ধা, অগো চাকরি হয়ে যায়।
আর পিছের বেঞ্চে যায় বইতো কিচ্ছু পারতো না। হ্যাঁ, এখন না সরকারি চাকরি পেয়ে গেছে, আর আর নানায় মুক্তিযোদ্ধা দিক।
বারো তেরো বছর পড়াশোনা কইরা মেধা আছে, কিন্তু কি করবো, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পায়, আর আমার ভালো সার্টিফিকেট দিয়ে আমি চাকরি পাই না। বিসিএস ক্যাডার হয়েও আমি এই বাংলাদেশে একটা ভালো চাকরি পাইতাছি না। এই সার্টিফিকেট দিয়ে আমি আর কি করবো? অনেক কষ্ট লাগে। যারা মুক্তিযোদ্ধার নাতিপুতি হ্যাঁ কোনো মেধা নাই, হেরা চাকরি পাইতাছে, কিন্তু আমি আমার যোগ্যতা আছে, আমি চাকরি পাই না। আবার চাকরি পাইলেও হইব না, মামা খালুও লাগে সরকারি, আমার তো তাও নাই, আমার তো টাকাও নাই, আমি চাকরিটা কিভাবে পাবো? আল্লাহ তুমি আমার এমন পর্যায়ের ভিত্তি হালাইছো, ভালো একটা ছাত্র হয়েও আমি চাকরি পাইতেছি না। এই কাগজপত্র রাইখে আমি কি করবো? সব আজকে ছিঁড়ালাম।
কিরে বাবু এনে কি করতাছে? কাগজ ছিটতাছে আর কান্তাছে গা। যে দেখেই তো। কিরে বাবু, কাগজ ছিটতাছিস আর কান্তাছিস কে? কি হইছে?
তুই কইস না ভাই, আমার মেধা আছে, ঠিক আছে, আমি চাকরি পাই না। বারোটা বছর কষ্ট কইরা, এত কষ্ট কইরা আমি পড়াশোনা করলাম, এখন আমি চাকরি পাইতাছি না। আর মনে করো যে মুক্তিযোদ্ধা নাতিপুতি আছে না, এখন মেধা নাই, কিন্তু ওরা গিয়া কয় আমার নানায় আমার দাদায় মুক্তিযোদ্ধা, ওগো চাকরি হয়ে যায়। তাহলে ক, এত কষ্ট কইরা বারো তেরো বছর পড়ালেখা কইরা এই পড়ালেখার দাম আছে ভাই? ক, এই দেশটার ভিত্তে ক ভাই, কি করবো ভাই? এর লেগে জিত দে আমার সার্টিফিকেট সব ফিরে লাইতেছি ভাই।
আরে ভাই ঠিক হয়েছে, আঙ্গুলকে যে এক সাইজ আছে না, ওই তো আঙ্গুলকে পড়তো, পিছের বেঞ্চে যায় পড়তো, পড়ালেখা কিচ্ছু পারতো না। হ্যাঁ, এখন না সরকারি চাকরি পেয়ে গেছে, আর আর নানায় মুক্তিযোদ্ধা দিক, আর ওর মেধা নাই তাও হয় চাকরি পেয়ে গেছে, আর আঙ্গু মেধা থেকে আমরা কিছু করতে পারলাম না।
তাহলে তুই বল, আর আমরা ভালো মেধা ছাত্র, ঠিক আছে, আমগো মেধা ভালো, কিন্তু আমরা চাকরি পাই না। ক, এই বাংলাদেশে আমরা নাগরিক হয়ে যদি চাকরি না পাই, ভালো মেধা হয়ে যদি চাকরি না পাই, তাহলে কি করবো ভাই? ক, কি করে খামু ভাই? তোরাই ক, রিক্সা চালা খামু ক ভাই? বাইরে আমার মনে হয় কি জানো, আঙ্গু রিক্সা চালা খাইতে হইব, আঙ্গু মেধায় কোনো কাজ হইব না, বুঝছিস ভাই? কি আর করবো ক ভাই, কিছুই করার নাই ভাই, বুঝছো? শুধু শুধু বারোটা বছর পড়াশোনা নষ্ট করলাম ভাই। এতে বেলা মনে করে একটা লাইসেন্স করে প্রাইভেট গাড়ি চালাইতাম, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা কামাইতাম, বুঝছিস ভাই?
থাক ভাই, কান্দিস না তুই, এখন আর কিছু করার নাই, বুঝিস না, থাক কান্দিস না।
বেলা গান মুনাকে ক ভাই, কত কষ্ট করে বেলা পড়ালেখা করলাম, কত সুন্দর মেধা আমার, কিন্তু আমি চাকরি পাই না। গেলেই মনে করছি তোমার বাপ কালু আছে, টাকা আছে, আর মনে কর মানুষ যারা মনে কর নানা দাদা যারা মুক্তিযোদ্ধা, হ্যাঁ কথা শুনলে হ্যাঁ মেয়ে তো তাবুক বানাবো, হ্যাঁ চাকরি হয়ে যায়। কিন্তু ভাই আঙ্গো যে একটা মেধা আছে, আমরা যে ভালো পড়ে আঙ্গো ভাই চাকরি ভাই না ভাই, কি করবো ভাই? সার্টিফিকেট ভাই কি করবো ক ভাই, ক ভাই, তাহলে কি করবো? আর রিস্কা চালাই খাইতে হইবো ভাই, সার্টিফিকেট দরকার নাই ভাই, বুঝছস ভাই? কি কর ক?
থাক ভাই কান্দিস না, ল তুই এটি রাইখা দে, এটি আর কি হইবো না। এটি রাইখা দে আর অন্যটা চাকরি বাকরি করে খাইস, এটিতে তো আর হইব না। থাক আর কান্দিস না।
সার্টিফিকেট দিয়ে কি করবো রে ভাই, বুঝতেছি না কি করবো। আমার তো চাকরি হয় না, কত জায়গায় ইন্টারভিউ দিলাম, কত কিছু করলাম, চাকরি হয় না।